ভাই, জমজম থ্রি পিসে নাকি শীতের গরম অফার দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমরা দিচ্ছি আপনার এই শীতে গরম অফার। আমাদের যেই হাজার হাজার জমজমের কালেকশন আছে ওইখান থেকে যারা 12 পিস মাল নেবেন তাদের জন্য থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা শুধু শামীম ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সারা বাংলাদেশে এই হাজার হাজার ডিজাইন থেকে যারা মাত্র 12 পিস, মাত্র 12 পিস মাল তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সবগুলো কি সেটিং কালার থাকবে?
সবগুলো সেটিং কাপড় থাকবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন, এই সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকবে।
চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে প্রত্যেকটা। হ্যাঁ আপনারা
আমরা শুধু একটা ডিজাইনের থেকে একটা কালার খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ বাড়িগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা যারা চাইতেছেন যে ভাই আমি তো 10-12টা মাল নিবো, এতটা ডিজাইন, আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইন ভিডিও কল দিবেন, আমরা আপনাকে প্রত্যেকটা মাল দেখাবো, দেন এখান থেকে যেটা ভালো লাগে।
আচ্ছা,
এখন দেখাচ্ছি সবচেয়ে ভাইরাল কালেকশন, মালহার ডিজাইনের সবচেয়ে পছন্দ জুতা কালেকশন। এই যে দেখেন, খুবই কালারফুল।
একদম কালারফুল। লং থাকবে কত ভাই এটা?
লং থাকবে আপনার 48 ইঞ্চি, বহর থাকবে 42 ইঞ্চি, রং কষে থাকবে 6 মাসের গ্যারান্টি,
আর যা মানে স্যালোয়ার কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 হাত পানার পুরো 5 হাত।
2.5 গজ 5 হাত। হ্যাঁ হ্যাঁ, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
জি ভাই।